এ বাবা রে, এ সতীনের পেটে সতীন, একটু ঠিকঠাক করে দে রে।
এই চামেলি, এই কি বলিস শোন।
হ্যাঁ, লজ্জা ঢাকতে পারছি না, থাম, এদিকে লজ্জা ঢাকতে পারছি না, ঠিকঠাক করে দে না রে। বারো হাত কাপড় কোথায় কি কি কিভাবে জড়িয়েছি কে জানে, আর কমে যাচ্ছে
এই
হ্যাঁ বাজার
কেন হবে না? সবাই বলে আমার দাঁত নাকি বেদানার পেনা।
বেরোবে না।
সত্যি আমি কায় পায়ে কাল কাকা কালো কার বেঁধেছিলুম, আমাদের গ্রামের লোক দেখে তিন চারটে ছেলে বিষকে আত্মহত্যা করেছি জানি।
এই চামেলি
আ কি উব, আ উব দেখে না মানুষ পাগল হয়ে যায়।
হ্যাঁ সেবার কাছে
কি বলিস না।
বল।
পাগল রাস্তায় ঘুরতে।
আমি বুঝতে পারিনি লালটু আর দেবুর এত জ্বালা ধরতেছে কেন? হ্যাঁ, আমি কি করেছি তোদের? এই আমি একবার কি করেছি? হ্যাঁ হ্যাঁ, পাড়ায় বেরোনো যায় না। লালটু আর দেবু আমার যদি বা দেখেছে তেলে বেগুনো চলবে। কেন? তোদের কোথায় বাঁশ দিছি? তোদের কোথায় বাঁশ দিছি? আর খোকনের বউ, খোকনের বউ, খোকনের বউ যদি আমার দেখেছে বলে ওই সেই যন্ত্র যাচ্ছে, ওই সেই যন্ত্র যাচ্ছে। হ্যাঁ, কি করেছি একেবারে? হ্যাঁ, আমি কি করেছি? আমার মন তো বড়, আমার মন তো বড়, আমি তো না বলতে পারি না, আমি তো না বলতে পারি না। ও বাবা, জয়ন্তর বউ, বাবা আমার দেখলে তেলে বেগুনে হয়ে আছে। হ্যাঁ, কি করেছি? আই তোদের কি করেছি? হ্যাঁ, আই নয় দুটো চাল ডাল শাড়ি আইনে যাচ্ছি, তা তোদের জ্বালা ধরতেছে কেন? হ্যাঁ, আই তোদের কি করেছি? আমার মন তো বড়, আমি তো কারো না করতে পারি না, আমি তো কারো না করতে পারি না। আর তোরা যত চেষ্টা কর, আমি যাব বলেছি যাব। আয় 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 কোনো লাভ হবে না লালটু, তোর রাস্তা ঘিরে থাকলে কি হবে, এ হাওয়ায় উড়ে চলে যাবে। আমার রাস্তা কেউ আটকাতে পারবে না। আমি যাব বলেছি যাব। না নে না নে রে না নে রে না না নে না রে নে না নে না না নে নে না নে না নে নে না না নে না নে না না নে না নে না নে না নে না না।
ও মা, সেই কত দূর থেকে খুঁজে আসতেছি,
এই করছে
আমার ধরবে, আমি হাওয়ায় উড়ে চলে যাব, ঠিকই
কিন্তু আমি দেখা পাচ্ছি না।
ওই ওলাউটো আজকে কোথায় যাই, ওর পিছন পিছন যাব।
চলে যাবে।
ওই দিয়ে লক্ষ্য করে দেখো তো দেখা যাচ্ছে কিনা।
ওই সেই ওলাউটো যাচ্ছে, ওর পিছু পিছু যাবো, চল।
না নে না নে না নে না না নে না নে না নে
ও মা, এদিকে সরে এসো।
ও জানতে দিবি না ওই ওলাউটোর।
না না না। মাথা খারাপ, আমার ধরবে, আমার ধরবে। জয়ন্তর বউ, তুমি যতই ওদের কানে কামড় কামড়াবে না কেন আমার ধরতে পারবে না, হাওয়ায় উড়ে চলে যাব। আমি তো প্লেনের আগে ছুটি, আমার ধরতে পারে না তো কেউ, আমি চলে যাব।
এই করছে, কোনো সাড়া করবি নি, চুপচাপ থাক।
সাড়া মানে গেড়ে দে তবে ছাড়বো আজকে। ও মা, এই পাতে গেল না গো।
এই করছে, হ্যাঁ ওই ওই ধারতে গেল, চল
চলো তুমি ওই দিক দিয়ে খুঁজে যাও, আর আমি এই দিক দিয়ে যাচ্ছি।
চল, ওই ওলাউটো আজকে ধরবো।
তা ধরতে যদি পারি একদম গেড়ে দিয়ে তবে আমি আজ।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ভাতারের মনে মজা মজা লেগেছে। এই চপলা বাবা, তুই তো আনন্দে আত্মার হয়ে নাচতেছি রে।
বলো মাসি। হ্যাঁ গো মাসি, আমার নাকি খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
হ্যাঁ বল চপলা, বল কি বলতি বল।
হ্যাঁ
ও মা, এ সতীনের পেটে সতীন, তোর লজ্জা নেই?
হ্যাঁ,
এই লজ্জা ঢাক, লজ্জা ঢাক।
এই চপলা, এই চাপিলি,
বল বল তো দেখি তুই কি বলতি বল বল।
এই চপলা, কি বলিস সেই মঞ্চ পূজার ভাষানে কবে নেচেছিলাম তো মনে নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ
আহ
না গো মাসি, মনে নেই গো।
তুই একটা তুই একটা গান ধর না রে,
হ্যাঁ ধরতেছি।
এই মনসা পুজোর নাচবি বলছি, বাংলা আছে?
একটু নাচি।
না গো, শুধু ইংলিশ, শুধু ইংলিশ।
আচ্ছা, বা বাংলা না হলে আবার নাচ আসে না, একটু বাংলা টাংলা খেলে গা ঘামি নাচা যায়।
হ্যাঁ রে, আমি আর অ খাই জানিস, আমি শুধু জলে খেতে পারি
আরে ধরে না।
হ্যাঁ হ্যাঁ ও মা, আমি গ্রামে বেরোলাম, আমাদের গ্রামে ছেলেরা কি না কি করে টিটকারি করে আমাকে।
না, মাল খাই আমি।
আমার কি উপ, আমার কি জ্যোতি,
হ্যাঁ
এই চামেলি,
আমি ওর আজকে ভ্যান তেলে বেশি
আমার জ্যোতি ফেটে বেরোচ্ছে।
এই চামেলি,
তুই জানিস আমাদের গ্রামের লোক কি বলে?
আমি ভ্যান
গান ধর না, একটু নাচি রে।
বলে তোর মুখ কি সুন্দর মিষ্টি পেনা। আমি ওই চিন্তায় ঘরে ঘুমালে আ মুখে পিঁমড়ে ধরে। হ্যাঁ, আ মা বাবা পিঁমড়ে ছেড়ি পারে না। আমাকে কি বলতেছে রে? সতীনের পেটে সতীন নে গান ধর, কি করবি কর নে।
গান না
কোথায় কাজ ছাবাল বোন আছে না, নিয়ে আয়, ঠ্যাং টেটে নিয়ে আয়, নাচাবো নে। নে বল, কি বলতি বল।
আগা গেল কোতারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না, বন্ধু বানাই চলেছে কে আমার ভালোবাসে, হাতে দেখি নিরাশা, জয়তে ঘুম আসে না।
আ মলো যা।
হায় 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 হায়।
এই চামেলি,
এ বাবা রে, এ সতীনের পেটে সতীন, একটু ঠিকঠাক করে দে রে।
এই চামেলি, এই কি বলিস শোন।
হ্যাঁ, লজ্জা ঢাকতে পারছি না, থাম, এদিকে লজ্জা ঢাকতে পারছি না, ঠিকঠাক করে দে না রে। বারো হাত কাপড় কোথায় কি কি কিভাবে জড়িয়েছি কে জানে।
এই তুই শাড়ি পরতে পারিস না, তুই জামা পরতে পারিস
হ্যাঁ
এই এই মলজা,
না। এ
বল।
বলিস শোন, তুই আমাদের সঙ্গে আর ঘুরিস না।
হ্যাঁ কেন রে?
তুই আমাদের সঙ্গে ঘুরলে আমাদের বাজার কমে যাচ্ছে রে।
ও বাজার কমে যাচ্ছে?
হ্যাঁ, বাজার কমে যাচ্ছে,
কেন হবে না? সবাই বলে আমার দাঁত নাকি বেদানার পেনা।
বেচারাবে না।
সত্যি আমি কায় পায়ে কাল কাকা কালো কার বেঁধেছিলুম, আমাদের গ্রামের লোক দেখে তিন চারটে ছেলে বিষকে আত্মহত্যা করেছি জানিস।
এই চামেলি,
আ কি উব, আ উব দেখে না মানুষ পাগল হয়ে যায়।
হ্যাঁ সেবার কাছে
কি বলিস না,
বল।
পাগল রাস্তায় ঘুরতে এলো, আমি দেখেছি।
তুই রাতে ঘুমালে না তোর মুখে পিঁমড়ে ধরে রে।
হ্যাঁ হ্যাঁ, মা বাবা ছেড়ি পারে না।
পারে না।
হ্যাঁ
এই দেখ, তোর মুখে কি মিষ্টি লেগে থাকে নাকি রে?
হ্যাঁ, সবাই তাই বলে,
হ্যাঁ,
হ্যাঁ তা
সবাই তাই বলে।
সবাই বলে।
ওর মুখে
হ্যাঁ
তুই একটা গান ধর, আমরা একটা নাচি।
তাড়ি লেগে থাকে, তাড়ি তাড়ি মিষ্টি না।
এই সতীন একটা গান ধর তো।
আমি গান ধরবো, ও বাবা আমি গান ধরবো।
হ্যাঁ হ্যাঁ ধর।
বলা যা।
তা নে না সব সুতরা, হ্যাঁ নে, পান খাবো তেরেঙ্গা খাবো, আমি কইনি কিন্তু খাবো না।
হ্যাঁ রেয়াজি গোলা তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সতীনের রেয়াজি গোলা,
আর ইয়ং ছেলেরা যদি ভালোবাসে, আমি কইনি কিন্তু খাবো না।
রেয়াজি গোলা।
ভালোবাসে ভালোবাসে আমার পান খাবো তেরেঙ্গা খাবো, আমি কইনি কিন্তু খাবো না। যাওর যদি ভালোবাসে।
নায়িকা গায়ন সবই ভালোবাসে।
এই ও নাচাবো। এই সতীন, সেই যখন গান গাই দিজি একটু ওর নেচি দিয়ে যাবো, থাম। ও তিনজন মিলে ধর, আমি আমার রোগা পাল্লা শরীর পারবো নি, ও তিনজন মিলে ধর, ওদের একটু নেচি দিয়ে যাই। হ্যাঁ বুড়ি একটু নেচি দিয়ে যায়, ধর।
না যাবি এসেছে।
হ্যাঁ নাচাবো, ধর। হ্যাঁ
এই চামেলি, বাবা সে কোথায় গেল বলতো? এই চাপলা, তুই কোথায় গেছিলি রে?
হ্যাঁ বলো মাসি। বাবা ড্যাম ড্যাম করে দেখছি একটু বেলা, বাবারে বাবা কেন গলে দেখতে রে।
কেমন করে দেখতেছে।
হ্যাঁ গো মাসি, তুই গলে গেছে বলে ড্যাম ড্যাম করে দেখতে তোরা।
আরে বাবা, ওরা চোখটা আর কোথায় রাখ।
সে কোথায় গেল মাসি?
এই আমি কি বলি শোন, আমার তো আজকে বাজারটা তো খারাপ, তা কি বলি শোন, তা তুই বাড়িয়ে যা, আমি তোর পিছনে পিছনে যাচ্ছি।
আ বলো। হ্যাঁ হ্যাঁ বলবে তো। ঠিক ঠিক আছে, আমি আগাচ্ছি। হ্যাঁ তুমি তবে এসো।
হ্যাঁ যা, ঠিকভাবে যাবি কিন্তু। আমলে যা। এই দেখো, তুমি কখন এসেছো গো? তুমি কখন এসেছো? কি এনেছো আমার জন্যে? আমি যা যা বলেছিলাম এনেছো আমার জন্যে?
আমি এনেছি তো।
এনেছো? দেখি দেখি, দেখাও দেখাও। এই দেখো, তুমি তো আমার চাল ডাল আলু টালু সব দিয়ে গেছো, পুঁই শাক, আমি যে লাউ খাড়ার কথা বলেছিলাম সেটা এনেছো।
এই যা, আমি বুঝতে পারি না দেবেশের বইয়ের এত জ্বালা ধরতেছে কেন? হ্যাঁ, দেবেশের বইয়ের এত জ্বালা ধরতেছে কেন? কি করেছি? আমার দিকে না আস্তে আস্তে বলো, ও ভাই তোমার তো অনেক দিন পরে দেখা।
আমলে যা।
তাই তা অনেক দিন পরে দেখা, তা কি হয়েছে, তুমি ভালো আছো? বলে ভালো আছি। ওই লাউ শাকটা দিলে একটু হতো নি। আর ও আমি তো অন্য জায়গায় যাচ্ছি। বলে তুমি লাউ শাকটা দিলে তোমার কাজ শুভ হবে।
আমার গায়ে মাথায় হাত বুলে নিয়ে নেবে নে।
এই দেখো,
আর আমার মন তো বড়, আমি তো না বলতে পারি না।
তোমার মন কত বড়, এইখান থেকে সেই ডায়মন্ড হারবার তোমার মন।
আমার মন না, এখান থেকে তো দিল্লি।
তবে দিল্লি আমল যা, এত বড় মন। আরে এই দেখো, আমার সেই আঙুর বেদানা সেগুলো দাও না, আমার খুব খিদে লেগেছে গো।
তোমার খিদে লেগেছে?
হ্যাঁ
দেখো এরা কি প্ল্যান করেছিল। হ্যাঁ, এ টোকন কোথায় গেল বলো তিনি? এ টোকন ঠিক ধরেছে। এরা দুই ভাই খোকন টোকন কি প্ল্যান করেছিল? আমি মদনপুরে বাজারে নেমেছি, আ বলতি এ ভাই তুই আঙুর বেদানা আপেল নিয়ে কোথায় যাচ্ছি? আরে ভাই আই যে তাই যাই, তোদের জ্বালা ধরতেছে কেন? বলে হেই না, আমি একটা বাংলা নিয়েছি, দুজনে মিলে খাই চল, আমার বাংলা আর তোর আঙুর। আর আমার তো বড় মন, আমি না বলতে পারি না।
আমল যা,
তোমার জন্য তো শাড়ি এনেছি।
শাড়ি এনেছো? কি শাড়ি এনেছো? জামদানি এনেছো?
এ জামদানি না, এ আমদানি।
কি? ও ভগবান, আমদানি!
হ্যাঁ
এই শাড়িটা কি নতুন উঠেছে?
না, এ ওই খোঁড়া সমীর এখন এই প্রোডাক্ট বার করতেছে তো।
তাহলে হায় ভগবান, এই দেখো
হ্যাঁ, খোঁড়া সমীর এখন অনেক রকম প্রোডাক্ট বার করতেছে।
আমি কি বলি শোনো, কি বলি শোনো, আমার খিদে লেগেছে, তুমি আমার এই বাদাম এনেছো?
হ্যাঁ দাদা
হ্যাঁ, এই কাজু বাদাম আনতে বলেছিলাম।
তুমি খাবে?
হ্যাঁ খাবো, খাবে দাও, তুমি ছেড়ে ছেড়ে আমাকে আলাদা খাও।
আমি খাবো। হ্যাঁ আরো এনেছি।
হ্যাঁ এনেছো তো দাও, আমার গালা ছেড়ে ছেড়ে দাও, খাই।
হ্যাঁ এনেছি, তোমার জন্য এত পাউডার এনেছি।
পাউডার? ও গরমের সময় গায়েটাই মাখবো বলে তাই।
হ্যাঁ চিরুনি এনেছি।
চিরুনি?
হ্যাঁ
ও মাথায় জট পড়ে গেছে তো, ওই চিরুনিটা কোথায় হারিয়ে গেছে, এনেছো ঠিক করেছো। আর কি এনেছো গো?
বাদাম খাবে?
হ্যাঁ খাও, দাও।
ও মা, তুমি বাবার দেখতে পাওনি?
এই কচি, না রে, এই পাঁচিলের কোল দিয়ে গেল তো।
আমার তো রাগে আমার গা কাঁপতেছে, যেথায় আজকে ধরবো তা ওর একদম পুরু ধরে নে, তবে আমি শুনবো।
হ্যাঁ রে কচি, ওই পাঁচিলের কোল দিয়ে কোন দিকে গেল তুই দেখ।
একদম পুরু, এই পাশে পুকুর আছে, মাথা ধরে আর এই পাকে গেড়ে দেবো একদম।
ও ধরতে পারলে দিদিরা আর কি করবো।
ওমা
ও মা, তুমি ওই পাঁচিলের করলে দেখো তো, আমি
বলো,
মা পা টিপে দেবো।
এদিকে দেখতেছি খুঁজে।
কচি,
দেবে দাও।
এই কচি, কচি রে,
মা
বলো
এই ঘরের ভেতরে কি আওয়াজ হচ্ছে দেখ তো।
ঘরের ভিতরে?
হ্যাঁ রে কচি,
তুমি ওইদিকে দেখো, আমি ঘরের ভিতরটা দেখতেছি।
আরাম হচ্ছে।
বাদাম খাও, বাদাম।
ও মা, ও মা, বাবা
কি ওখানে কি
বাবা
কি রে কি?
বা বা বা
আরে ওখানে কি বলবি তো?
বাবা,
আরে তোকে বলতে হবে না, আমি নিজেই দেখে নিচ্ছি। কচি, এই কচি, দরজা ভাঙ কচি, ওই ওলা উঠে আসছে, ওই রোটে মুখ আমরা খাবো।
না বাদাম খাও।
দরজা ভাঙ কচি, দরজা ভাঙ,
ছেড়ে দাও ও মা, আমার ছেড়ে দাও।
দরজা ভাঙ কচি।
One two three.
ওলাউটো, ওলাউটো, তুই ঘরে সময় দেওয়ার টাইম পাইনি, বাইরে এসে সময় দিচ্ছিস। ওলাউটো,
আমি তোদের কি করি, আমি তোদের কি করি দেখি
তুই কি করলি কি সেটা বলো।
তোমার তোমার আজকের আমি বাবা বলে মানবো নি, কি করবো জানো?
কি করবি কি কি?
এই বাবা বলে মানবো না রে, আজ আমি দেবো গেড়ে। বাবা বলে মানবো না রে, আজ আমি দেবো গেড়ে। কিটা করে উঠেছে রোজ দুবেলা হিজড়ের ঘরে।
এই যতই মার থাকবো না ওরে ছেড়ে, তোরাই যতই মার থাকবো না ওরে ছেড়ে।
বাবা বলে মানবো না রে, আজ আমি দেবো গেড়ে। বাবা বলে মানবো না রে, আজ আমি দেবো গেড়ে। কিটা করে উঠেছে রোজ দুবেলা হিজড়ের ঘরে।
এই যতই মার থাকবো না ওরে ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওরে ছেড়ে।
আরে ও কি বলি শোনো, তোমার কতবার মানা করেছি যে তুমি এখানে আসবে না, কেন তুমি বারবার এখানে আসো বলতে পারো?
আমি তো আসবো।
কতবার বারণ করি এসো না হে তাই,
ওই জন্য তো বলি গন্ধ যেটা থাকবে দিদিরা মাছি ঠিক আসবে।
এই কতবার বারণ করি এসো না হে তাই।
আসবে ছুটে গন্ধ গো যেতায়।
বাবা তুমি ধর্মকর্ম ছেড়ে সব কি নোংরা পথে লেবেছো? আর কি বলি, এই ধর্মকর্ম ছেড়ে তোমার কি চিন্তা মাথায়?
আই দেখ, আরাম লাগে মলম দিলে গো ব্যথা।
এই ওলাউটো, ঘরে মলম লাগাতে পারিনি, বাইরে এসে মলম লাগাচ্ছিস।
তোমার তোমার কোথায় এত ব্যথা হচ্ছে?
ওলাউটো, তাই তো বলি মিংসের কাণ্ড দেখে, মিংসের কাণ্ড দেখে গাটা জ্বলে যায়।
আরে কাঠ গেছে শ্মশানে চলে,
মিংসের কাণ্ড দেখে, মিংসের কাণ্ড দেখে গাটা জ্বলে যায়।
আর কাঠ গেছে শ্মশানে চলে, আর কাঠ গেছে শ্মশানে চলে, এখন যদি এই করে।
হ্যাঁ
যতই মার থাকবো না ওরে ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওরে ছেড়ে।
তুই বাড়ি চল লাউটো, তোরা আজকের কচু কাটা করবো।
এই দেখো কি বলি শোনো, এই সমাজের কাছে না আমরা কেউ ভালো হতে পারিনি জানো তো, তাই কি বলি শোনো, এই সমাজে সবার কাছে আমরা ভালো নয়। কি বলি শোনো, কি বলি শোনো, এই সমাজে সবার কাছে আমরা ভালো নয়।
এবার আমি ঘরে তুলবো, চলো না সেটা।
বাবা তুমি এই করে করে আমাদের বংশের উজ্জ্বল বংশ, কত ভালো বংশ আমাদের, আমাদের বংশের একটা নাম ডাক আছে, সেই বংশের মুখে তুমি কালি দিয়ে দিচ্ছ।
হ্যাঁ
কি বলিস এই বংশের মুখে কেন তুমি দিচ্ছ গো কালি?
হ্যাঁ দিদিরা তোমরা বলো, আমার ছেলে ওর কাছে যাচ্ছে।
না বাবা আমি আমার চলে যাই, এরা যা পারে করে।
এই বংশের মুখে কেন তুমি দিচ্ছ গো কালি?
পাটালি ফেলে ওলাউটো চাচ্ছে দে ফেলি।
কি বললি? আই দেখ, আমি কি জিনিস তোরা, আমি কি জিনিস তোরা চ্যালেঞ্জ নিবি না।
আর ধ্যানেস্তাই গানে বলে, ধ্যানেস্তাই গানে বলে গল্প আছে ভেতরে।
কি এই যতই মার থাকবো না ওরে ছেড়ে, তোরা যতই মার থাকবো না ওরে ছেড়ে।
এই ওলাউটো তুই আজকের বাড়ি চল, তোর আজকের কচু কাটা করবো।
ও মা, ও মা, সেই হিজড়ে কোথায় গেল? সেই হিজড়ে কোথায় গেল? তুমি বাবা দেখো এদিকে, আর আমি সেই হিজড়ের ব্যবস্থা করে দিয়ে আসতেছি।
এ বাবা পাপে পড়ে যাবি, কোথায় যাবি তুই?
ওর আজকের অবস্থা কাইল করে দেবো। ও মা, তুমি বাবার দিকে লক্ষ্য রাখো, আমি কি করবো দেখো আছে, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি, ওর ব্যবস্থা আমি করে দিচ্ছি।
এই খোকা, শোনে খোকা, আমার মা, আমার মা, তোরা হিজড়ের মারতে গেছি কেন? হ্যাঁ হ্যাঁ হিজড়ে তোদের কি করেছে? হ্যাঁ
এই ওলাউটো তুই আজকের বাড়ি চল, তোরা তোর আজকের ওই রোটে মুখ ওগড়াতে ওগড়াতে নিয়ে যাবো বাড়ি। চল ওলাউটো
এই এই এই
চল।
আমি কি করেছি কি?
তুমি কি করনি কি
কি করেছি? হ্যাঁ কি করেছি?
ও মা,
তুমি কি করনি?
মা আমি সেই হিজড়ের একদম ব্যবস্থা করে দিচ্ছি, একদম সেই হিজড়ের ব্যবস্থা করে দিচ্ছি, একদম এমন ব্যবস্থা করে দিয়েছি বাবার সঙ্গে আর জীবনেও দেখা করতে পারবেন।
কি বললি খোকা?
আমি সেই হিজড়ে মেরে নাঙ্গু ফেটে দিছে একদম।
এ কি করেছিস খোকা? না, এ কি করলি তুই? না না, কেন
ও এটা হিজড়ের মেরেছি বলে তোমার মনে এত দরদ কিসের গো?
একটা হিজড়ের জন্য তোমার এত দরদ কিসের জন্য? ও তোমার কে?
আজ বলতেই হবে ও তোমার কে হয়।
জানতে চাস?
হ্যাঁ জানতে চাই।
ও যে আমার বড় সন্তান।
না, সে হতে পারে না, তুমি মিথ্যে বলছো।
আরে মনে পড়ে শ্যামলী, মনে পড়ে তুমি যখন গর্ভ অবস্থায় ছিলে, তোমাকে নিয়ে তোমার অনেক স্বপ্ন ছিল। তুমি বলতে আমাদের একটা কন্যা সন্তান হবে। হ্যাঁ, তুমি তার জন্যে অনেক গয়না, অনেক খেলনা কিনে রেখেছিলে। মনে পড়ে, মনে পড়ে সেই দিনের কথা। তারপর তারপর তুমি যখন সেই হসপিটালে যাও, সেই হসপিটালে হসপিটালে ভর্তি করার পর তারপরে তোমার যে সন্তান জন্ম হলো, সে যে তৃতীয় লিঙ্গে, আমি যে তাকে রাখতে পারিনি, হাজার চেষ্টা করেছিলাম, কারণ এই সমাজে এই সমাজে তো তার মূল্য নেই। তাই আমি তাকে তাই আমি তাকে সেই হিজড়ের আশ্রমে পাঠিয়ে দিয়েছিলাম।
না বাবা,
আরে আরে খোকা, হ্যাঁ। আর আমি আমি তোমাকে বলেছিলাম না যে আমাদের সন্তান মারা গেছে? আমাদের সেই সন্তান মারা যায়নি, আমাদের যে সন্তান মারা যায়নি। আমি তোমাকে মিথ্যে কথা বলেছিলাম, কারণ ও যে সন্তান আমাদের তৃতীয় লিঙ্গে।
বাবা জানো বাবা, তোমার মুখে সব কথা শুনে না আমার দিদিকে আমার খুব দেখতে ইচ্ছা করছে বাবা, আমার দিদিকে আমার খুব দেখতে ইচ্ছা করছে বাবা। তোমাকে দিদির কাছে নিয়ে চলো না,
তুমি আমাদের নিয়ে চলো।
না রে,
তোমাকে নিয়ে চলো বাবা দিদির কাছে। বাবা আমি দিদির কাছে যেতে চাই, আমি দিদির কাছে চললাম। দিদি,
থাক ভাই রে থাক, অনেক হয়েছে তোর আদর স্নেহ মায়া মমতা, অনেক পেয়েছি রে ভাই, আর নয় রে ভাই। এটা একটা কথা বলে যাই ভাই রে, মা কোথায় বলতে পারিস ভাই? মাকে দেখার জন্য খুব মনটা ছটফট করছে রে ভাই।
দিদি তুই আমাকে ক্ষমা করে দিস দিদি,
মা তুই এসেছিস মা, আয় বুকে আয়।
মাগো একটিবার কাছে এসো না মাগো, মাগো বলতে পারো মাগো, অন্য মায়ের কোলে যদি জন্মগ্রহণ করে থাকি কেন পাবো না মায়ের কোলে ঠাঁই বলতে পারো মাগো? কেন পাবো না ভাইয়ের আদর স্নেহ ভালোবাসা?
দিদি
ভাই রে বাবা একটি কথা বলো বাবা, বলতে পারো কেন পরিবার পরিজনদের নিয়ে আমি থাকতে পারবো না বাবা?
আরে
আমার তো রক্তে মাংস গোড়া একটা শরীর বাবা, আর কতদিন এইভাবে যন্ত্রণা ভোগ করবো বাবা? আমাদের নিয়ে কত মানুষ তামাশা ঠাট্টা করে থাকে বাবা, এই জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে বাবা তাই যাওয়ার কোথায় একটা বার বলে যাই বাবা, তোমরা ভালো থেকো, সুখে থেকো বাবা। তাই আমি এই চলে যাচ্ছি সারা জীবনের মতো বাবা।
কেন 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 তুই এমন কথা বলছিস?
আমি আমি বিষ খেয়েছি বাবা।
না, কি কি এই এই কথা বল না, কেন ওরকম করছিস? কথা বলো। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, জানিনি আর বিলীন হয়ে যাবে কি আশা রে, আমার সুখের বাসা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, ভাবিনি তো বিলীন হয়ে যাবে কি আশা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। খোকা।